সমস্ত পুজোপ্রেমী মানুষ এবং চন্দননগরে যারা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছে বা চন্দননগরে যাদের বাড়ি, তাদের জন্য কিন্তু রয়েছে একটা খুবই খারাপ খবর। তার কারণ কিন্তু এইমাত্র পাওয়া খবরেই জানা গেল যে বিশ্বের সবথেকে বড় যে জগদ্ধাত্রী কানাইলাল পল্লীতে এই বছর হয়েছিল, সেই প্রতিমা আজকের বিকেলের ঝড়েতে এবং প্রবল হাওয়ার কারণে কিন্তু ভেঙে পড়ে গেছে। এই ভিডিওটা কিন্তু করেছি আমি আজকেই ভোরেতে, মানে বলা যেতে পারে মোটামুটি ওই 4টে সাড়ে 4টের দিক করে সেই সময়তে আমি ভিডিওটা করে এসেছি। আর আজকেই কিন্তু বিকেলে বিশাল ঝড়েতে এই পুরো প্রতিমাটি একদম সম্পূর্ণভাবে ভেঙে পড়ে গেছে। আজকে ভোরেতে আমি যে প্রতিমাটি দেখে এলাম, বিকেলে এসেই শুনছি সেই প্রতিমাটি নাকি আর নেই। সত্যি এটা বিশ্বাস করার মতন কোনো ঘটনা নয়। প্রথমে আমি যখন এই ঘটনাটি শুনলাম তখন কিন্তু আমার সম্পূর্ণভাবে অবিশ্বাস্যই লেগেছিল ঘটনাটা। তারপর আমি এই কানাইলাল পল্লীরই কয়েকজন বাসিন্দার কাছ থেকে কনফার্মভাবে জানতে পারলাম যে সত্যি এই বড় জগদ্ধাত্রী যে প্রতিমাটি ছিল, পুরো প্রতিমাটি কিন্তু বিকেলের ঝড়ে ভেঙে পড়ে গেছে। দেখো, আমার যেটা মনে হয়, এত বড় প্রতিমা যখন ওনারা তৈরি করেছেন তখন কিন্তু ওনাদের স্ট্রাকচারটাও খুব ভালোভাবেই তৈরি করতে হতো, মানে ব্যাকগ্রাউন্ডের যে সাপোর্টটা সম্পূর্ণভাবে আমরা যতদূর দেখেছি বাঁশ দিয়ে কিন্তু পুরোটা করা হয়েছে। আর এই রকমের একটা ঝড়ের পূর্বাভাস কিন্তু অনেক আগে থেকেই ছিল, তো ওনাদের কিন্তু আগে থেকেই এটা নিয়ে একটা প্রস্তুতি রাখা উচিত ছিল। যে জিনিসটা হয়নি বা প্রস্তুতি থাকলেও হয়তো সেইটা কোনোভাবে তেমনভাবে কাজে লাগানো যায়নি। হয়তো মানে আজকের বিকেলের যে ঝড়টা সেটা কিন্তু অনেকটাই ভালো ছিল, মানে হাওয়াটা কিন্তু বেশ ভালো রকমই দিচ্ছিল। তাই এই হাওয়াতে এত বড় প্রতিমা পড়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তো কিন্তু খুবই খারাপ একটা ব্যাপার আমাদের সকলের জন্যই। আমরা যারা পুজোপ্রেমী মানুষরা রয়েছি এবং যারা চন্দননগরবাসী রয়েছে সকলেই কিন্তু জানে এই বছরের কানাইলাল পল্লী তাদের এই বড় প্রতিমা দেখতে প্রচুর মানুষ ভিড় করছিল। কিন্তু এত বড় যে একটা দুর্ঘটনা ঘটে যাবে সেটা আমরা কেউই এক্সপেক্ট করিনি। তার মধ্যেও কিন্তু এটুকু বলতে হয়, এই ঘটনাটি দেখে কিন্তু ভবিষ্যতে যে সমস্ত পুজোকর্তারা রয়েছেন তাদের সকলকে সতর্ক হওয়া উচিত। আমরা এখন দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতেই বড় প্রতিমা করার একটা বেশ মানে কম্পিটিশান শুরু হয়েছে, কে সবথেকে বড় প্রতিমা করতে পারে, সমস্ত পুজোতেই কিন্তু রয়েছে। তো এই জিনিসটা এবার কিন্তু আস্তে আস্তে বন্ধ করা উচিত, বা এই জিনিসটা করলেও সেটার জন্য কিন্তু যথেষ্ট পরিকাঠামো রাখা উচিত। তবে যাই হোক, ঘটনাটা কিন্তু খুব খারাপই একটা ঘটনা ঘটেছে, দুর্ঘটনা বলা যায়। তো এই রকম ঘটনা আশা করছি আর ভবিষ্যতে কখনো হবে না। এরপর থেকে সকলেই একদম সতর্কতা নিয়েই কাজ করবে। তো এই খবরটা তোমাদের দেওয়ার জন্যই আমি এই ছোট্ট করে ভিডিওটা করলাম। আগের দিনকে রাত্রিরের সমস্ত ফুটেজগুলো দিয়েই সেটাই কিন্তু মানে কম্বাইন করে আজকের এই ভিডিওটাতে আমি দিলাম।